আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj. খবর পড়ছি সুবর্ণা রায়। গোপালগঞ্জের টুঙ্গিপাড়া উপজেলার কুশলি ইউনিয়নের নীলফা বয়রা প্রাথমিক বিদ্যালয়ে গতকাল এক নারী সমাবেশ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গণযোগাযোগ অধিদপ্তরের উপপরিচালক প্রশাসন তারিক মোহাম্মদ এতে প্রধান অতিথি হিসেবে ভিডিও কলে সংযুক্ত ছিলেন। প্রধান অতিথির বক্তব্যে তারিক মোহাম্মদ বলেন, শিশুরা আগামী দিনের ভবিষ্যৎ, তাদের বেড়ে ওঠার জন্য বাড়তি যত্নের প্রয়োজন। মেয়েদের ১৮ বছর এবং ছেলেদের ২১ বছরের আগে বিয়ে নয়। বাল্যবিবাহ মুক্ত গোপালগঞ্জ বিনির্মাণে আমাদের সকলকে এগিয়ে আসতে হবে। জেলা তথ্য অফিসার মোহাম্মদ সুলাইমানের সভাপতিত্বে জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোসা জ্যোৎস্না খাতুন, উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার মিজানুর রহমান সহ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন। গোপালগঞ্জের নবনিযুক্ত জেলা প্রশাসক মোহাম্মদ আরিচুজ্জামানের সাথে শুভেচ্ছা বিনিময় করেছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। গতকাল Gopalganj chamber of commerce and industry, reporters forum Gopalganj সহ বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ জেলা প্রশাসকের হাতে ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা বিনিময় করেন। এছাড়া এদিন জেলা প্রশাসকের কাছে আসা সাধারণ মানুষ তাদের সমস্যা নিয়ে তা সমাধানের জন্য দেখা করেন। জেলা প্রশাসক তাদের কথা শোনেন এবং তাৎক্ষণিক তাদের সমস্যার সমাধানের নির্দেশনা দেন। নড়াইলে গণমানুষের বিভিন্ন সমস্যা নিয়ে গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এক গণশুনানি অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসক ডক্টর মোহাম্মদ আব্দুল সালাম গণশুনানিতে উপস্থিত বিভিন্ন শ্রেণী পেশার মানুষের অভিযোগের কথা মনোযোগ সহকারে শোনেন এবং তার সমাধানে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের জন্য সংশ্লিষ্টদের নির্দেশনা প্রদান করেন। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, জেলা সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক ZM Mizanur Rahman Khan সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। নড়াইলে বোরো ধানের চাষের লক্ষ্যে প্রণোদনা কর্মসূচির আওতায় ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে গতকাল সদর উপজেলা কৃষি অফিসে বিনামূল্যে বীজ ও সার বিতরণ করা হয়েছে। উপজেলা নির্বাহী অফিসার সঞ্চিতা বিশ্বাস প্রধান অতিথি হিসেবে এই বিতরণ কার্যক্রমের উদ্বোধন করেন। এই কার্যক্রমের আওতায় ৯০০ কৃষককে ৫ কেজি করে বোরো উফসি জাতের ধান বীজ এবং ১০ কেজি MOP ও ১০ কেজি DAP সার এবং ৩,২০০ কৃষককে ২ কেজি করে বোরো হাইব্রিড জাতের ধান বীজ বিতরণ করা হয়। সদর উপজেলা কৃষি অফিসার মোহাম্মদ রোকনুজ্জামানের সভাপতিত্বে উপজেলা মৎস্য কর্মকর্তা আবু রায়হান, প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক এম মাহবুবুর রশিদ লাবলু, উপকারভোগী কৃষক কৃষাণী সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন।
গোপালগঞ্জের মুকসুদপুরে উপজেলার দুই যুবক লিবিয়া থেকে নৌকায় করে অবৈধভাবে ইতালি যাওয়ার পথে মৃত্যুবরণ করেছেন। একই ঘটনায় নিখোঁজ হয়েছেন আরও ৬ জন বাংলাদেশি। পরিবারের আর্থিক সচ্ছলতা ফেরাতে দালালের মাধ্যমে ২১ লাখ টাকায় এক মাস আগে লিবিয়া যান ননীক্ষীর ইউনিয়নের পশ্চিম লখন্ডা গ্রামের এনামুল শেখ। তার সাথে ছিলেন একই উপজেলার আরও ৭ তরুণ। গত ১৩ নভেম্বর লিবিয়ার আল খুমস উপকূলে দুটি নৌকা ডুবে গেলে ২৬ বাংলাদেশি অভিবাসন প্রত্যাশীর মধ্যে ৪ জনের মরদেহ উদ্ধার হয়। এদের মধ্যে আকব আলী শেখের ছেলে এনামুল শেখ এবং একই গ্রামের জাহিদ শেখের ছেলে আনিস শেখের মৃত্যুর খবর নিশ্চিত করেছেন পরিবারের লোকজন ও স্থানীয় জনপ্রতিনিধিরা। এ ঘটনায় পশ্চিম লখন্ডা গ্রামের ইব্রাহিম শেখ, আবুল শেখ, দুলাল মিনা, আশিক মিনা, সোহেল মোল্লা এবং কাশালিয়া ইউনিয়নের নিয়াজ মিনা এখনও নিখোঁজ রয়েছেন বলে জানা গেছে। গোপালগঞ্জের মুকসেদপুরে ব্যাডমিন্টন খেলা নিয়ে স্কুল ছাত্রের লাঠির আঘাতে পঞ্চম শ্রেণীর ইয়াসিন শেখ নামে এক ছাত্র নিহত হয়েছে। মঙ্গলবার রাতে উপজেলার দিগনগর ইউনিয়নের বড়ইহাটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে এ ঘটনা ঘটে। পুলিশ জানায়, রাতে বাড়ির পাশে স্কুল মাঠে ব্যাডমিন্টন খেলার সময় ইয়াসিন শেখের সাথে একই গ্রামের দশম শ্রেণীর ছাত্র রিফাত শেখের বাগবিতণ্ডা বাধে। পরে রিফাত শেখ লাঠি দিয়ে ইয়াসিনকে মারপিট করে। মারপিটের এক পর্যায়ে রিফাতের লাঠি ভেঙে যায়। তখন ভাঙা লাঠি দিয়ে ইয়াসিনের ঘাড়ে আঘাত করে গুরুতর আহত করে। খবর পেয়ে ইয়াসিনের স্বজনরা তাকে প্রথমে মুকসেদপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। সেখানে তার অবস্থার অবনতি হলে রাতেই ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হলে কর্মরত চিকিৎসক ইয়াসিনকে মৃত ঘোষণা করেন। পুলিশ আরও জানায়, গতকাল ঢাকা মেডিকেলে লাশের ময়নাতদন্ত শেষে লাশ তাদের স্বজনদের কাছে বুঝে দেওয়া হয়েছে। এ বিষয়ে এখনও কোনো মামলা দায়ের হয়নি, তবে মামলা দায়েরের প্রস্তুতি চলছে। এছাড়া এ ঘটনার সাথে জড়িতকে গ্রেপ্তারের চেষ্টা চলছে। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ১০টা ৩০ মিনিটে বাংলায়।